বন্ধুরা, আজকে আমি দাদু বাড়িতে এনেছি। তোমরা দাদু বাড়িতে খেতে চাও? হুম, তাহলে তোমরা আমাদের বাড়ি দাদু বাড়ি আসবে বলো?
হুম
হুম বন্ধুরা, আমার দাদু বাড়িতে ফুল আছে আর ফুল আছে, কি দেখো কি সুন্দর।
হুম
তোমরা এটা নিতে চাও? হুম, এই যে আমার দাদু গাছে কত জাম্পুরা, তুমি নিতে চাও? খেতে চাও? মজা, তাই না?
ইয়েস। আর হ্যাঁ
আমি ছোট্টবেলায় খেতাম, এখন খাই।
হ্যাঁ
দেখো আমার দাদুর কাছে কি আম, তুমি নিতে চাও? খেতে মজা। হুম, আমি খেতে চাই। তোমরা খাবে? না খাবো না, মজা। আমি দেখো জলপাই ফুল, তুমি নিতে চাও? এটা এটা মাকে দিয়ে গান বে হয়, তুমি নিতে চাও? এটা নিয়ে ছবি তুলতে চাও? আমি এটা দিয়ে ছবি তুলি। নিতে চাও? হুম, না না, আমি নিতে চাই না, এটা ভালো সুন্দর।
হুম এটা ফল দূর।
দেখো কি এটার মধ্যে ফল ধরবে, আজকে ফল ধরবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, জাম্বুরার কথা বলো
বন্ধুরা, আমি
বলো।
বন্ধুরা দেখো আপেল আপেল বুলোই, আপেল বুড়ি হবে আজকে, তাই না বন্ধুরা?
হ্যাঁ, অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ, আমার দাদুর দাদুর কাছে কি মুড়ি ফুলছে তো। হুম, মজা মজা। আজকে তুমি দাদু বাড়িতে যাবে, দাদু বাড়িতে তোমাকে দাদু দিব, ও কত কিছু দিব তোমাকে, বুঝতে পেরেছো বন্ধুরা? আমি বেড়াতে দিলাম তোমার জন্য, আমি একটা গীত পাতাবো বন্ধু। তোমরা যদি আমার বাসায় আসো তাহলে আমি কমেন্টে লাইক করে দাও, শেয়ার করে দাও। হুম হুম।